আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। আমি মোহাম্মদ জাহিদ। আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম অরিজিনাল ইন্ডিয়ান লাক্সারি শিফনের কালেকশন, যেটা হচ্ছে খুবই চমৎকার কালেকশন। আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে, আর অবশ্যই খুবই এক্সক্লুসিভ প্রাইসের উপরে। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু দ্রুত করে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর আমাদের শপে আসার জন্য আমাদের শপের লোকেশনটি কিন্তু হচ্ছে ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটে আসলেই কিন্তু পেয়ে যাবেন, অপোজিটই কিন্তু হচ্ছে নূর ম্যানশন মার্কেট। আর নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো অবশ্যই আপনারা সকলেই কিন্তু চলে আসবেন দ্রুত করে। আর আজকে আপনাদেরকে দিয়ে দিব খুবই চমৎকার প্রাইস কিন্তু এই এক্সক্লুসিভ ডিজাইনের উপরে। তো এক এক করে আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিব। আর এইগুলো প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনারা চারটা করে কালার পেয়ে যাবেন, খুবই সুন্দর এবং কি খুবই চমৎকার কিন্তু। তো প্রতি ফার্স্ট অফ অল আপনাদেরকে দেখাবো এই ম্যাজেন্টা কালার ড্রেসটা। একটু এই ড্রেসটা খুলে দেখাও তো। আও দেখেন জাস্ট একদম মাথা নষ্ট করা ডিজাইন, খুবই এক্সক্লুসিভ প্রাইসের উপরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কালেকশন। দেখেন খুবই সুন্দর এবং কি খুবই গর্জিয়াস কিন্তু। এই যে নিচের পাইপিংটা দেখেন একটু, জরি সুতার উপরে আপনার সিকোয়েন্স দিয়ে প্লাস এমব্রয়ডারি দিয়ে কাজ করা রয়েছে, খুবই এক্সক্লুসিভ কিন্তু। এই যে দেখেন পুরা বাটি ওয়ার্কের ড্রেস, একদম মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু। এই যে দেখেন পুরা খুবই এক্সক্লুসিভ ভাবে কিন্তু আপনার এই যে গলায় কাজ করা রয়েছে, আপনারা জরি সুতার উপরে সিকোয়েন্স দিয়ে কাজ পেয়ে যাবেন। খুবই চমৎকার কিন্তু এই কালেকশনটা দেখেন, খুবই এক্সক্লুসিভ কিন্তু। আর তার পাশাপাশি কিন্তু আপনারা হাতার স্লিভটাও কিন্তু খুবই সুন্দরভাবে একটা কাজ পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই এক্সক্লুসিভ কিন্তু। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন দ্রুত করে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর এগুলো কিন্তু ফোর পিসের কালেকশন আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার ইনার পার্টটা কিন্তু অ্যাটাচ করা থাকবে। আর এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস। আর এই যে দোপাট্টাটা দেখেন, ওয়াও কতটা সুন্দর এবং কি কতটা কোয়ালিটিফুল একটা দোপাট্টা। দেখেন কতটা ডিজাইনার করা ভাবে আপনার কাজ করা রয়েছে। আর এগুলো কাজগুলো কিন্তু আপনারা ওড়নার মাঝখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন ছিটানো কাজ। আর পাইপিংটা কিন্তু একটা পুরো গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে। এই যে দেখেন জরি সুতা দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ করা রয়েছে। আর এই যে সেম কালার ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন আপনারা। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাছে ফেব্রিক্সের শপে। এই ডিজাইনটা একটু খুলে দেখান। ওয়াও দেখেন একটু জাস্ট একদম মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু, চোখ ধাঁধানো কালেকশন। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে এত এক্সক্লুসিভ একটা ডিজাইন। নিচের পাইপিংটা দেখেন একটু, জাস্ট ওয়াও কি সর্বনাশ কি দিচ্ছি এগুলো। আর এই যে দেখেন হাতা স্লিপ অংশটা কতটা সুন্দর এবং কি কতটা কোয়ালিটি ফুল ভাবে এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা রয়েছে, খুবই এক্সক্লুসিভ কিন্তু। আর এই যে দোপাট্টাটা একটু দেখেন, এই যে দোপাট্টাটা দেখছেন একদম মাথা নষ্ট করা ভাবে পুরো কাজ করা রয়েছে, খুবই এক্সক্লুসিভ কিন্তু। আর এই প্রত্যেকটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। আর এই যে দেখেন সেম কালার ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন। এখন আপনাদেরকে দেখাবো ব্ল্যাক ডায়মন্ড কালেকশনটা। এই যে দেখেন ব্ল্যাক ডায়মন্ড, যাদের আমাদের মিষ্টি আপুরা আছে ব্ল্যাক কালারটা পছন্দ বেশি, এই যে আপনাদের ফেভারিট কালারটা, ওয়াও দেখছেন খুবই এক্সক্লুসিভভাবে কিন্তু আপনার এমব্রয়ডারি সুতা দিয়ে কিন্তু খুবই চমৎকারভাবে সিকোয়েন্স দিয়ে কাজ করা রয়েছে, খুবই সুন্দর কিন্তু। এই যে দেখেন ড্রেসটা একটু দেখেন। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসেন এই পার্টি ওয়ার্কের ড্রেসগুলো নেওয়ার জন্য আমাদের কাশফিয়া ফেব্রিক্স শপে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের নতুন শিপমেন্ট চলে আসছে। আর এই যে দেখেন হাতার স্লিপের অংশটা, ওয়াও, খুবই সর্বনাশ, খুবই চমৎকার কিন্তু। আর এই যে দোপাট্টাটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন খুবই সর্বনাশ, একদম মাথা নষ্ট করে একটা দোপাট্টা। এই যে দোপাট্টার পাইপিংয়ে কিন্তু আপনারা সিকোয়েন্স দিয়ে, জরি সুতা দিয়ে প্লাস এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ পেয়ে যাবেন। খুবই এক্সক্লুসিভ কিন্তু। আর সেম কালার ম্যাচিং সালোয়ারও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। এই ডিজাইনে কিন্তু আপনারা চারটা করে কালার পেয়ে যাবেন। আর এগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। এগুলো যদি আপনারা বাইরের শপ থেকে কিনতে চান মিনিমাম আপনাদের থেকে তিন থেকে সাড়ে তিন হাজার করে রাখবে। এই অরিজিনাল ইন্ডিয়ান লাক্সারি শিফনের কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে অনলি মাত্র অনলি মাত্র প্রাইসটা কি বলে দিব আপনাদেরকে? তো প্রাইসটা বলেই দিই আপনাদেরকে। ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে অনলি মাত্র দুই হাজার টাকায় এত সুন্দর সুন্দর পার্টি ওয়ার্কের কালেকশনগুলো। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু দেরি না করে চলে আসবেন দ্রুত করে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।